আর bjp, তুমি মহারাজ সাধু হলে আজ, আমরা আজ দুর্নীতিবাজ বটে।
আলিপুরদুয়ারের সভা থেকে নরেন্দ্র মোদীকে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Mamata Banerjee. গত 3 বছরে বাংলাকে আবাস যোজনা এবং 100 দিনের কাজ বাবদ কত টাকা দিয়েছে, সাহস থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক কেন্দ্র। ঠিক 3 সপ্তাহ আগে ব্রিগেডের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
গত 3 বছরে নরেন্দ্র মোদীর সরকার যদি প্রমাণ করতে পারে 2021-22 অর্থবর্ষ, 22-23 অর্থবর্ষ আর 23-24 অর্থবর্ষে আবাসের একটা টাকা কেন্দ্র সরকার দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, চিরকালীনের জন্য অবসর নেবো। আমি এত বড় দায় দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে গেলাম। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তার পদের মর্যাদা সম্মান জানিয়ে বলবো যে পরের বার আপনি যখন বাংলায় আসবেন, এই গত 3টে অর্থবর্ষে আপনার সরকার কত টাকা 100 দিনে দিয়েছে আর কত টাকা আবাসে দিয়েছে তার শ্বেতপত্রটা প্রকাশ করবেন।
এবার প্রধানমন্ত্রীকে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ দিলেন খোদ তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee. তৃণমূল সুপ্রিমো চ্যালেঞ্জ, বাংলায় দুর্নীতির যে অভিযোগ উঠেছে তার চেয়ে ঢের বেশি দুর্নীতি হয়েছে bjp শাসিত রাজ্যগুলিতে। সাহস থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক কেন্দ্র।
তুমি বলছো দুর্নীতি হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করো, চ্যালেঞ্জ করে যাচ্ছি। বেঙ্গলে কি দুর্নীতি হয়েছে আর উত্তরপ্রদেশে কি দুর্নীতি হয়েছে, গুজরাটে কি দুর্নীতি হয়েছে।
মুখ্যমন্ত্রীর আক্ষেপ, প্রধানমন্ত্রী তাকে ব্যক্তিগতভাবে আশ্বাস দিয়েও সে কথা রাখেননি। তুফানগঞ্জের সভায় এদিন মুখ্যমন্ত্রী বলে গেলেন, এখানে সব পঞ্চায়েত তো তৃণমূলের নয়, কোথাও কোথাও কেউ দুষ্টুমি করে থাকতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, এখন আর কোনো অভিযোগ নেই, তাও 3 বছর টাকা আটকে রাখা হয়েছে।
আমাদের এখানে 100 দিনের কাজের নামে সম্পদ চাইতে আমাদের নয়, কোথাও কোথাও কেউ দুষ্টুমি করে থাকতে পারে, তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিছু লোকের বিরুদ্ধে। আর এখন কোনো কমপ্লেন নেই, তাও তুমি 100 দিনের কাজের টাকা দাওনি, 3 বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছো। আমরা 70,000 কোটি টাকার ওপর 100 দিনের কাজে খরচ করেছি বাংলা, এবং কয়েক কোটি আমরা মানুষের কাজ দিয়েছি। 100 দিনের কাজ দেখার জন্য, আবাস দেখার জন্য আর রাস্তা দেখার জন্য তারা গিয়ে তো রিপোর্টও দিয়েছে, সেই রিপোর্টটা একটু জনসমক্ষে প্রকাশ করো। প্রকাশ করো উত্তরপ্রদেশের রিপোর্ট, প্রকাশ করো গুজরাটের রিপোর্ট, প্রকাশ করো মুম্বাইয়ের রিপোর্ট, প্রকাশ করো bjp রাজ্যের রিপোর্ট। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, বাংলায় যদি কিছু কেস হয়ে থাকে আমরা ফেরত দিয়েছি, অ্যাকশন নিয়েছি।
মমতা বলেন, বাংলাকে দুর্নীতির কথা বলবেন না, শেখাবেন না, বাংলা সব রাজ্যের থেকে এগিয়ে। Bureau report, Samay Kolkata.